না, পরকালে বিশ্বাস করে না, ফেরেশতায় বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না, মৃত্যু পরবর্তী জীবন জান্নাত জাহান্নাম পুলসিরাত আছে এগুলো বিশ্বাস করে না, আমরা তাদেরকে কি বলি? কি বলি? আর আস্তিক বলি তাদেরকে যারা বিশ্বাস করে, হয়তো নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর ইবাদত বান্দেগী ঠিক মতো করে না, তারপরেও বিশ্বাস করে মৃত্যু পরবর্তী জীবন আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, আল্লাহ যুগে যুগে নবী পাঠিয়েছেন, ফেরেশতা পাঠিয়েছেন, এই বিশ্বাস যাদের আছে তাদেরকে আমরা কি বলি? আস্তিক। কি বলি? আস্তিক। আর নাস্তিক, এই নাস্তিকেরা তো কোরআন বিশ্বাস করে না। মাঝে মাঝে দেখবেন অনেক নাস্তিক আছে যারা কোরআনকে ছেড়ে অথবা কোরআনে আগুন লাগায়, বলেন নাউজুবিল্লাহ, অথবা কোরআন পদদলিত করে। আমাদের তাসলিমা নাসরিন বলে বাংলাদেশের একজন লেখিকার নাম শুনেছেন না শুনেন নাই? এই কোরআন তো বিশ্বাস করেই না, বরং কোরআন নিয়ে এমন আজে বাজে কথা বলে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। এই এই সূরাটার এমন ভাবে ব্যাখ্যা করেছে যে ওই আমিনের বলদ হারাই গেছে, তাই খুঁজতে গেছে, যাওয়ার পরে বলছে আমি তোরে চিনি না, বলে নাউজুবিল্লাহ। ওয়া হাযাল বালাদিল আমিন, এটা বলদ, এই বলদ হলো আমিনের বলদ। মানে এত খারাপ, মানে কোরআনকে কত ভাবে বলে নাউজুবিল্লাহ। কোরআনকে বিশ্বাস করে না, কোরআনের আয়াতগুলো বিশ্বাস করে না, কিন্তু এই কোরআনের ছোট্ট একটা আয়াত, ছোট্ট একটা অংশ আছে, সেটা আপনাদের সবার মুখস্থ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ। এই আয়াত অস্বীকার করার মতো কোন নাস্তিক আছে নাকি? এই আয়াত অস্বীকার করার মতো কোন সরকার আছে? ওবায়দুল কাদের আছে? পারবেন না, তিনিও পারবেন না, ফখরুল ইসলাম আলমগীরও পারবে না, রুহুল কবির রিজভীও পারবে না, খালেদা জিয়াও পারবে না, শেখ হাসিনাও পারবে না। এই আয়াত অস্বীকার করার মতো ক্ষমতাধর এই পৃথিবীর জমিনে একজনও আসে নাই, আর কিয়ামত পর্যন্ত আসবে না। ঠিক না বেঠে? বাবা আমার ভাইরা, সুতরাং মারা যেহেতু যাওয়া লাগবে, আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী সুন্দর করে বলেছিলেন, যারা পরকালে বিশ্বাস করো না তাদেরকে বলতে চাই, যদি পরকাল না থাকে তাহলে তোমরাও বেঁচে গেলে আমরাও বেঁচে গেলাম। ঠিক না বেঠে? পরকাল যদি নাই থাকে, আছে তো অবশ্যই, আলহামদুলিল্লাহ আছে তো অবশ্যই। তোমাদের কথা ধরে বলছি, যদি পরকাল না থাকে, কবরে যাওয়ার পরে যদি মুনকার নাকিরের প্রশ্নের জবাব না দেওয়া লাগে, যদি হাসরের ময়দানে না দাঁড়ানো লাগে, যদি জান্নাত অথবা জাহান্নামে না যাওয়া লাগে, তাইলে তোমরাও বাঁচলে আমরাও বাঁচলাম।
ঠিক তো? কিন্তু যদি মারা যাওয়ার পরে কবর, কবরের জিন্দেগি আর কবর মৃত্যু পরবর্তী হাসর কিয়ামত পরবর্তী জিন্দেগি যদি থাকে, আছে তো অবশ্যই। এবং এটা যখন সামনে হাজির হয়ে যাবে তখন আমরা তো বগল বাজাবো, তোমরা কনে যাবে? ঠিক না বেঠে? যারা মনে করেছিল পাঁচ তারিখের আগ পর্যন্ত আমরা কোন পক্ষে যাব না, বাতাস বুঝে বাতাস যেদিকে গড়াবে আমরা সেই দিকে যাব, চুপচাপ থেকে যখন দেখা গেল পাঁচ তারিখে হেলিকপ্টারে করে চলে গেছে, ছত্রিশ তারিখ পর্যন্ত কথা বলে না, পাঁচ তারিখে এসে বলছে আমার নেতা তোমার নেতা খালেদা জিয়া, খালেদা জিয়া। আছে না নাই? ও সমন্বয়ক, ও কি নাই? পাঁচ তারিখের পরে সমন্বয়ক হয়ে গেছে। ওরা বাবা, এই যে বাতাস বুঝে চলা, আবার এখন সেদিন আমাদের মাহফিলে আহারে না হলেও পারিনি, পুলিশদের সাথে দেখা হলি সালাম দিয়ে বলে কবির বিন সামাদ ভাই শোনেন, কানে কানে একটা কথা আছে। কি কথা? আমি শিবিরের সাথী ছিলাম। আমি বললাম এত বড় সিটারি আমি সরাসরি বলেছি বলে মনে করি না, বানাই কথা বলা। আমাদের তিন দিন ব্যাপী মাহফিল হলো, কোরআনের মাহফিল দেখেছেন আপনারা? সেই মাহফিলের জন্য এটা অল্টারনেট হয়ে তিন তারিখেরটা এসেছে পাঁচ তারিখে, ঠিক তো? আমি ছিলাম আগের দিন। আল্লাহ যদি কয় আমার মাদ্রাসার বই বিতরণের দিন ইউনো মহোদয় আসবে, নাম হলো ভূপালী সরকার, অত্যন্ত চমৎকার একজন মানুষ, হিন্দু কিন্তু ইসলাম সম্বন্ধে অনেক মুসলমানের থেকে ভালো জানেন। এই ভূপালী সরকার আমার শ্রদ্ধাভাজন ইউনো মহোদয়, উপজেলার অভিভাবক। আমি ওনাকে বললাম আমার মাদ্রাসার বই বিতরণে আপনাকে থাকতে হবে, কারণ আপনি আমাদের অভিভাবক। উনি কথা দিলেন থাকবো, এবং উনি এসেছিলেন। উনি আসবেন বলে খুব ভালো করে রান্না করলাম, শোল মাছ, বোল মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তিমি মাছ, তার তিমি মাছ ছিল না। তারপরে গরুর গোশত তো খাই না, খাওয়া যাবে না, এই জন্য ছাগলের গোশত, মুরগির গোশত, উটির গোশত, ভেড়ার মোটামুটি যা পাওয়া যায় সব রকম রান্না, ভাজি, আলু ভাজি, পুঁইশাক ভাজি, বেগুন, উচ্ছে সব রকম করেছি। যে অনুমাতায় যেন কায়দা করে খাতে পারে, শুধু হুজুররা খাবে তা হবে না, মাঝে মাঝে নেতাদেরও খাওয়ানোর দরকার আছে না নাই? ও আমার ভাইরা, সব আয়োজন করলাম। উনি এসে বলল, কবির ভাই অনেক ব্যস্ততা, দশটা মিনিট আপনার স্টেজে থাকবো, তারপরে চলে যেতে হবে। অনেক কষ্ট করে এসেছি যে আপনার মনে যেন কষ্ট না লাগে, আপনি যেন কষ্ট না পান তার জন্য এসেছি। উনি বক্তৃতা দিলেন, তারপরে বই বিতরণ করলেন, চলে যাবেন। আমি বললাম রান্না বান্না যা করেছি তা কি হবে?
বলছে ওগুলো যা হয়েছে ওই পর্যন্ত থাক, এরপরে যাদের খাওয়াবো না খিচুড়ি দিয়ে বিদায় করবো, ওরা মজা করিতে যায়। এইগুলো বোঝেন, ইউনোর খাবার ওদের কপালে। রিজিকের মালিক কে? ইউনোর কপালে যেটা নাই আল্লাহ লেখেন না, সেটা লিখেছেন কাজের লোকের জন্য। ওই দিন কাজের লোকগুলো খুব মজা করে খেয়েছে, কারণ এত খাবার মানে কি করবো, লাস্টে যারা কাজ করি চাই তুলা খেয়ে মানে বিপদ হলো, এখন খাবারগুলো তো ঠিক করতে হবে, না ঠিক পেলাম। আসো খাও, এই রিজিক বন্টন করেন কে? তিন তারিখে থাকার কথা অল্টারনেট হয়ে পাঁচ তারিখে চলে এসেছে। ভাইরা আমার।